আজকাল সচেতনতা তৈরি করতে গিয়ে যে ভিডিওগুলো করি, এর ফলে দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। অর্থাৎ উদ্দেশ্য হচ্ছে আতঙ্ক না ছড়িয়ে বা আতঙ্কে না ফেলে বরং মানুষ যেন সচেতন থাকে, অবহেলা না করে। কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে মানুষজন আতঙ্কিত হয়ে পড়ছে এবং অতি উৎসাহী হয়ে এদিক ওদিক ছুটোছুটি করছে। লিম্ফ নোড নিয়ে বা লিম্ফোমা নিয়ে কিন্তু এর মধ্যে বেশ কিছু ভিডিও করেছে। তো কিছু কিছু রোগী দেখা গেছে সারাক্ষণ এখন টিপে টিপে দেখতে থাকে যে তার লিম্ফ নোড আছে কিনা। তো যারা একটু শুকনা তাদের কারো কারো ক্ষেত্রে দু একটা লিম্ফ নোড হয়তো বা কোনো একটা বোনের প্রমিনেন্স, হাড়ের কোনো একটা উঁচু জায়গায় হয়তো আঙুলে লেগেছে, সে মনে করে যে এটা বোধহয় টিউমার বা এটা বোধহয় লিম্ফোমা। অনেক সময় দেখা যায় কিছু কিছু লিম্ফ নোডও কিন্তু হাত দিয়ে ধরা যায়, তখন তারা ভয় পেয়ে যায় বা ভাবে যে তার লিম্ফোমা হলো কিনা বা ক্যান্সার হলো কিনা। লিম্ফ নোড বড় হওয়া বা লিম্ফ নোড আপনার হাতে লাগছে এর অর্থ আপনার লিম্ফোমা হয়েছে তাও কিন্তু না। লিম্ফ নোড কিন্তু নানা কারণে বড় হতে পারে। টিবি হলে লিম্ফ নোড বড় হতে পারে, বিভিন্ন ইনফেকশনের লিম্ফ নোড বড় হতে পারে। বাচ্চাদের টনসিল ইনফেকশন হওয়ার কারণে, টনসিলের ইনফ্লামেশন বা ইনফেকশন হওয়ার কারণে কিন্তু গলার যে লিম্ফ নোডগুলো আছে এগুলো বড় থাকে, বড় হয়। নন স্পেসিফিক লিম্ফেডেনাইটিস বলে একটা টার্ম আছে, মানে কোনো কারণ ছাড়াই হয়তো কোনো একটা ভাইরাসজনিত বা কোনো একটা কারণে দেখা গেছে বিশেষ কোনো কারণ খুঁজেও পাওয়া যাচ্ছে না, লিম্ফ নোডটা হয়তো বড় হয়ে গেল। বাচ্চাদের ক্ষেত্রে এটা বেশি হয়। এ জাতীয় লিম্ফ নোড বড় হয়ে যাওয়াটা কিন্তু কোনো ক্ষতিকর কিছু না বা বড় কোনো সমস্যা না। ফলে এগুলো নিয়ে আপনারা খুব আতঙ্কিত হবেন না। তবে আমি বলবো সতর্ক হওয়ার দরকার আছে। আপনি যদি এই লিম্ফ নোড যদি কোনো পালপেবল বা হাতে লাগছে এরকম কোনো লিম্ফ নোড আপনি পান, অবশ্যই আপনার নিকটস্থ যে চিকিৎসক আছেন, একজন এমবিবিএস ডক্টরও কিন্তু আপনাকে এই বিষয়টা দেখতে পারেন, অসুবিধা নেই। তাকে আপনি দেখিয়ে নিতে পারেন যে এটাতে কোনো প্রবলেম হলো কিনা বা এই লিম্ফ নোড কোনো সমস্যা, মানে কোনো খারাপ লিম্ফ নোড কিনা। প্রয়োজনে এফএনএসি পরীক্ষা করেও কিন্তু আপনি নিশ্চিত হয়ে নিতে পারেন। তাহলে লিম্ফ নোড ফুলে গেছে মানে এই যে লিম্ফোমা বা ক্যান্সার হয়েছে তা কিন্তু নয়। আতঙ্কিত হবেন না, সচেতন হবেন, সতর্ক থাকবেন।